হ্যালো বন্ধু, তোমরা কেমন আছো? তোমরা অবশ্যই ভালো আছো। আমিও তোমাদের বন্ধু, তোমাদের আশীর্বাদে খুব খুব ভালো আছি। জানি বলছি ভালো আছো, আমিও বলছি ভালো আছি, কিন্তু আসলে কি ভালো আছি না ভালো নেই? পুজো দেখতে দেখতে চলে গেল, কিন্তু আমার ব্লগ তো মানে এডিট করা হলো না, এত কাজের মধ্যে আবার ব্যস্ত হয়ে গেছি, তাই জন্য এডিট করে ছেড়ে দিলাম। নবমীর দিন সন্ধেবেলা আমরা একটু ঘুরতে বেরিয়েছিলাম, আর ছেলে গেছিলো ছেলের বন্ধুর বাড়িতে। এখানে দেখো চলে এসেছি কেয়াদিদের পাড়ায়। আমরা যেখানে একসঙ্গে এক্সিবিশন করি। অষ্টমীতে যেই শাড়িটা আমি পরেছিলাম সেটা কেয়াদির থেকে নেওয়া। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নাচ হচ্ছিলো, নাচ দেখলাম, তারপরে কেয়াদিদের সঙ্গে ছবি তুললাম, তারপরে একটা আবৃত্তি হলো সেটাও শুনলাম। তারপরে যেখানে ছেলে রয়েছে সেখানে চলে গেছিলাম সেখানে ছেলেকে আনতে। তাহলে তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই ভিডিওগুলোর মাধ্যমে তোমরা নবমীতে কে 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 কী করেছো সেগুলো একটু মনে করো। এরপরে ছেলের বন্ধুদের পাড়ায় আমি চলে এসেছিলাম, মানে ছেলের বন্ধুদের, মানে ছেলের বন্ধুর ওর পাড়ায় চলে এসেছিলাম। ওর মা নাটক করেছিল, কিষানের মা, সেই নাটক দেখতে চলে এসেছিলাম। পুজোর সময় দেখবে জায়গায় জায়গায় নাচ হয়, আবৃত্তি, ওগুলো কিন্তু দেখতে খুব ভালো লাগে। তারা খুব সুন্দর সুন্দর করে। এই দেখো নাটকের জায়গাটা পুরো তৈরি করেছে। আর এই যে ছেলে বসে আছে, কিষান বসে আছে দেখতে। তো বলতে নাটকটা শুরু হয়ে গেছে, কিছু কিছু ক্যাপশন তুলেছি। আর দেখো নাটক যারা করেছে না, তারা পাড়ায় থাকে, তারা করেছে, খুব সুন্দর হয়েছে নাটকটা। তাহলে তোমরাও নাটকটা দেখে নাও।
সীমা আছে সত্যজিৎ বাবু, হ্যাঁ, এভাবে লুকিয়ে ঘরে ঢুকে পর্দার আড়ালে দাঁড়িয়ে আড়ি পাতবার পথ অভ্যেসটা আপনার গেল না।
বোধ নয়, বোধ নয়, খুবই স্বাস্থ্যকর অভ্যেস। আরে সত্যান্বেষে তো এই অভ্যেসটাই সবচেয়ে বেশি কাজে লাগে। তবে এক্ষেত্রে আপনার পুরো অনুমানটাই ভুল মিস্টার চৌধুরী।
ভুল মানে?
আমি তো আড়ি পাচ্ছিলাম না।
তাহলে
এই সবেমাত্র পর্দার পিছনে এসে পৌঁছেছি।
বাজছে
কই, বাজছে না তো।
ওখানে নয়, ওখানে।
এই তপতি দেবীর এই হঠকারিতা আমি কিছুতেই মেনে নিতে পারছি না। সে আপনাকে কিছুতেই পছন্দ করতে পারেন না।
দেখুন, সেটা আমিও চাই না। এই ছোটবেলা থেকে টিচারদের আমি খুব ভয় পাই, কিন্তু সেটা আমার বিষয়, আপনি এই বিষয় নাক গলাচ্ছেন কেন?
আপনি যদি আমার মাসির ব্যাপারে নাক গলিয়ে দেন না, একদম ঝুলন্ত পাইপের ছ্যাঁকা লেগে যাবে।
গলাবো, আলবাত গলাবো। আরে তপতি দেবীর কাছে আমি প্রতিজ্ঞাবদ্ধ।
প্রতিজ্ঞাবদ্ধ? কিসের প্রতিজ্ঞা?
আরে আমি ওকে কথা দিয়েছি যে দীপঙ্করের জন্য মেশো জোগাড় করে দেবো।
আপনি একসাথে কি আনন্দ আমার, আজ কি আনন্দ, একসঙ্গে তিন তিনটে ন্যাড়া পোড়ার ব্যবস্থা হয়ে গেল।
ওটা বিয়ে, বিয়ে।
ওই হলো, ওই দেখেন কি হয়ে।
এই ভুল ইংরাজিটা আমার একদম ভালো লাগে না।
তাহলে মিস্টার চ্যাটার্জি, আমার বাকি 15,000 টাকা।
এই ওয়াকার কাকা কিছুই বলেন না।
প্রাচীন অরণ্য প্রবাদ।
রবি মুখার্জি, মোনালিসা রায় ভৌমিক, রীতা তপাদার, মৌমিতা ভট্টাচার্য এবং শরণ্যা মুখার্জি। সমগ্র অনুষ্ঠানে মিউজিকে ছিল সৃষ্টি ভট্টাচার্য, পরিচালনায় ছিলেন অবশ্যই রাজশ্রী তালুকদার ওরফে আমাদের সবার আদরের বলবো ছক্কিদি। দারুণ লাগলো আমার।
কিন্তু খুব সুন্দরই হয়েছিল। ও আর এরপরে দেখো নাচ হচ্ছে, নাচটা খুব সুন্দর হয়েছিল। নাচটা আমি পুরোটা দেখিনি, অর্ধেক দেখে চলে এসেছিলাম বাড়িতে দেরি হয়ে যাচ্ছিলো যেহেতু, তাই জন্য চলে এসেছিলাম। টোটো উঠে পড়েছি, বাড়ির দিকে রওনা দেবো বলে টোটো করে বাড়ি চলে যাচ্ছি। আর ছেলে সারাদিনই কিষানদের বাড়ি ছিল, রাতের বেলারও খাবার বিরিয়ানি ওরা পাঠিয়ে দিয়েছিল। তারপরে দেখো আমার বাড়ির সামনে ধুনুচি নাচ হচ্ছিলো, সেখানে চলে আসলাম, একটু দেখলাম, ঠাকুর দেখলাম। তারপরে গুটি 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 পায়ে বাড়ির দিকে রওনা দিলাম। দেখো এটা কিন্তু আমাদের কালী পুজোর প্যান্ডেল হচ্ছে, আমার বাড়ির কাছাকাছি এই যে কালী পুজোটা হয় না, সে কালী পুজোর প্যান্ডেল হচ্ছে। আবার মানে আমাদের আমি যেখানে থাকি সেখানে একেবারে কালী পুজো বিখ্যাত ও বলাই যেতেই পারে, তাই জন্য এখানে কালী পুজোর প্যান্ডেল হচ্ছে। এরপরে ঘরে ঢুকে গেলাম, কটা ছবি টবি তুলে ঘরে ঢুকে গেলাম। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে আমার নবমীটা তো এরকমই কাটলো, তোমাদের নবমীটা অবশ্যই ভালো কেটেছে, কার কীরকম কেটেছে সেটাও কিন্তু কমেন্টে জানিও, ঠিক আছে? জানাতে কিন্তু ভুলবে না, ঠিক আছে? এবার খাওয়া দাওয়া নিয়ে আসি, খাওয়া দাওয়া আসি খেয়ে দিয়ে। আর এই কুর্তিটা কিন্তু আমি সকলের কাছে, আর এই ব্যাগটা আমার ছেলে আমাকে জন্মদিনে দিয়েছে, আগের বছর জন্মদিনে গিফট করেছিল। টাকা জমানো থেকে ও নিজে নিজে ফ্লিপকার্টে অর্ডার দিয়ে আমার জন্য এই ব্যাগটা নিয়েছিল। কীরকম হয়েছে তোমরা বলো। আর যে কানের দুলটা পরে আছে সেটা কিন্তু আমার দোকানের কালেকশন, ঠিক আছে, সেটাও বলে দিলাম। আর আমি সেজেছি কীরকম লাগছে সেটাও কিন্তু বলো। আর এই চুড়িদারের কালারটা না খুব সুন্দর লাগছে, তাই না? খুব সুন্দর। ও তাহলে এই ব্যাগটা দিয়েছি, ব্যাগটাও আমার খুব পছন্দ হয়ে গেছে, সেটাও তোমাদের দেখিয়ে দিলাম। ব্যাগটা আমি যত্ন করে রেখে দিয়েছিলাম, আবার পুজোর সময় বের করলাম। বের করে আর দুঃখের বিষয় জানো, এর ভিতরে স্ট্যান্ডটা ছিল, স্ট্যান্ডটা আমার কাছে ভেঙে, সেটা পরে আমি ব্লগে দেখিয়ে দেবো। তারপরে দেখো কেয়ারিদের পাড়ায় গিয়ে কেয়ারির সঙ্গে যে ছবিগুলো তুললাম সেইগুলো শেয়ার করলাম তোমাদের সঙ্গে। তারপর নিজে একটু দাঁড়িয়ে ঢংচং করে ছবি তুললাম, সেগুলো শেয়ার করলাম। দেখো এই দেখো আবার একটু দাঁড়িয়েছে বেঁকে বুকে, সেখানেও ছবি তুললাম। তাহলে tata, bye bye, good night, sweet tata.